দূরে দাঁড়িয়েছিল বা ওই সময় যারা শব্দগুলো শুনেছে, গুলির শব্দ শুনেছে, তারা বলছে যে গুলো পড়ে আছে, এখানে খোসা পড়ে আছে, এগুলো আপনি দেখতে পাচ্ছেন যে সেগুলো দিয়েও তাদের।
জজ কোর্টের সামনে আপনার সার্কিট হাউসের যে প্রধান গেট তার অপোজিটে একটা ইনসিডেন্ট ঘটনা ঘটছে, শুটিংয়ের ইনসিডেন্ট। তখন আমরা এসে আমরা ভিকটিমদের পাই না, সম্ভবত দুজন ইনজুরি আছে। এরা এরা দ্রুত তাদেরকে আমরা হসপিটালে নিয়ে গেছে। পরে আমরা এখানে কর্ডন করছি, এখানে রক্ত আছে প্রচুর, দুটা মোটর সাইকেল পড়ে আছে, কিছু তাজা গুলি পড়ে আছে, একটা দা জাতীয় দাই চাপাতি এই ধরনের একটা পড়ে আছে। এইগুলো আমরা আসলে প্রাথমিক পর্যায়ে আছি, এখন আমরা জানি না যে আসলে কি জন্য ঘটনা। তবে যতটুকু জানছি যে ফজলে রাব্বি রাজন মারা গেছে। তা ফজলে রাব্বি রাজন আমরা জানেন যে সোনাডাঙ্গায় থাকতে চারটা অস্ত্র সহ আমরা ধরছিলাম পলাশ গ্রুপকে, এই পলাশ গ্রুপেরই সদস্য। তো পরবর্তীতে জানতে পারছি এই অস্ত্র মামলায় নাকি তার হাজিরা ছিল আর কি। হাজিরা দেওয়ার পরে এখানে এসে তার প্রতিপক্ষ নাকি এই ঘটনা ঘটে। আমরা এতটুকু প্রাথমিকভাবে জানতে পারছি, তবে তদন্ত করে আমরা বিস্তারিত জানতে পারব। ঠিক আছে।